প্রতিবাদ জানিয়েছে, আমাদের প্রতিবাদটাও সেই রকম।
আমরা এখানে বহরমপুরের ছাত্রছাত্রীরা একত্রিত হয়েছি, কারণ আমরা প্রত্যেকেই অবগত মোটামুটি যে আমাদের পার্শ্ববর্তী দেশে কি অবস্থা চলছে। সেখানে ছাত্রছাত্রীরা নিজেদের অধিকারের কথা বলতে গিয়ে বিভিন্ন রকম আন্দোলনের মধ্যে দিয়ে নিজেদের অধিকারের কথা বলছে এবং সেখানে বিভিন্ন রকমের বাধার তারা সম্মুখীন হচ্ছে এবং তাদের অধিকারের কথা এবং তাদের সেই কণ্ঠ সেটা রোধ করবার জন্য শাসক দল বিভিন্নভাবে সেই রোধ করার চেষ্টা করছে এবং সেটা ভীষণ রকম একটা ধিক্কারজনক আমাদের তরফে। এবং আমরা আজকে একত্রিত হয়েছি প্রত্যেকে, আমরা গানে, কবিতায়, শিল্পচর্চায় বিভিন্নভাবে তাদের প্রতি সংহতি জানিয়ে, ছাত্রদের প্রতি সংহতি জানিয়ে, তাদের আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে আমরা একত্রিত হয়েছি। আশা করছি প্রত্যেকেই এভাবে এগিয়ে আসবে। এখানে আমাদের বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্টসরা রয়েছে, বিভিন্ন প্রফেসরসরা রয়েছেন, কিছু আর্টিস্টদেরকে আমরা সাথে পেয়েছি, কিছু নাট্যদলকে পেয়েছি। এখানে কোনো নির্দিষ্ট সেরকম মঞ্চ নয়, আমরা প্রত্যেকেই আর কি স্টুডেন্টস, আমরা একত্রিত হতে চেষ্টা করেছি এবং এটুকুই আর কি।
Bangla Today Now.